অনেক বিদেশিরাই দেশে বিনিয়োগের জন্য আসতে চায়, কিন্তু তারা নির্বাচনের অপেক্ষায় আছেন। পুঁজিবাজার বিষয়ে আয়োজিত সেমিনারে এমন তথ্য তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। বলেন, গত পনেরো বছরে পুঁজিবাজারকে ক্যাসিনো মার্কেটে পরিণত করা হয়েছে। পুঁজিবাজারের অচল অবস্থা কাটাতে বড় ধরনের চিকিৎসা দরকার বলে মনে করেন অর্থনীতিবিদরা।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
অর্থনীতির সাথে সঙ্গতি রেখে এগোতে পারছে না দেশের পুঁজিবাজার। দেড় দশক ধরেই ঘুরপাক খাচ্ছে পতনের বৃত্তে। সম্ভাবনা থাকার পরও বিনিয়োগ, সঞ্চয় এবং কর্মসংস্থানে কার্যকর ভূমিকা রাখতে পারছে না পুঁজিবাজার।
যদি ঠিকমতো তারল্য না পান মার্জিন লোনের ব্যাপারে বা মার্চেন্ট ব্যাংকের যদি পারফরমেন্সের ইস্যু ওঠে, এগুলি যদি ঠিক না থাকে তাহলে সম্ভব নয় এবং বিনিয়োগকে সচল রাখা।
ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন ডিবিএ আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, প্রতিবেশী দেশগুলোতে পুঁজিবাজার সম্প্রসারিত হলেও এখানে উল্টো সংকুচিত হয়েছে। এজন্য দায় আছে নিয়ন্ত্রক সংস্থা সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানেরও। চলমান অচল অবস্থা কাটাতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বাড়ানোর উপর গুরুত্ব দেন তারা।
ব্রোকার ছিলেন তারা এটাকে যে অচলাবস্থার সৃষ্টি হয়েছে এটা কোনোভাবেই উপকারী হচ্ছে না। এই অচলাবস্থা থেকে বেরোতে হবে, একে অপরকে আস্থায় নিতে হবে। বাংলাদেশের পুঁজিবাজার ঘুরে দাঁড়ানো বাংলাদেশের উচ্চতর মধ্যম আয়ের দেশের জন্য একটা অন্যতম বড় হাতিয়ার হিসেবে আসতে হবে।
মার্কেটের যে সার্ভাইলেন্স মনিটরিংয়ে মানব সম্পদ, প্রক্রিয়া বা প্রসেস এবং টেকনোলজি বা প্রযুক্তি, এই তিনটা ক্ষেত্রেই আমাদের ভীষণ দুর্বলতা আছে।
রিটেল মার্কেট ইনভেস্টর আছে, এটাকে আমরা খারাপ বলবো না, কিন্তু ওইটা দিয়ে ক্যাপিটাল মার্কেট পৃথিবীতে কোথাও দাঁড়ায় না। ইনস্টিটিউশনাল ইনভেস্টর খুব প্রয়োজন।
অনুষ্ঠানে বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, উন্নয়নের জন্য বিনিয়োগ দরকার। পুঁজিবাজারই বিনিয়োগের উৎস হতে পারে, কিন্তু পতিত সরকার এটিকে ক্যাসিনোতে পরিণত করেছে বলেও মন্তব্য করেন তিনি।
So Bangladesh capital market has become a casino. It's not a capital market anymore. একটা গ্রুপ যে ক্যাসিনোর মালিকরা, আপনি ক্যাসিনোতে ঢুকবেন, খেলবেন, কিন্তু দিনের শেষে প্রফিট কিন্তু ক্যাসিনোর মালিকের। বাংলাদেশের এটা কিন্তু এই ব্যাপারটা বিশেষ করে ঘটেছে গত পনেরো বছর।
পুঁজিবাজারে বিনিয়োগের ব্যাপক সম্ভাবনা রয়েছে। অনেক বিদেশিও বিনিয়োগের জন্য আসতে চায়। বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ হচ্ছে বলেও জানান সাবেক বাণিজ্যমন্ত্রী।
আমাদের বাংলাদেশে অরিজিন অনেক ফান্ড ম্যানেজার এখন অপারেট করতেছে, যারা বাংলাদেশে আসতে চায়। They are waiting for a free and fair election. Government, new government election হওয়ার পরে they have the interest to come to Bangladesh. আমাদের সাথে যোগাযোগ করছে, কথা বলছে।
পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি দরকার বলেও মনে করেন আলোচকরা।
ট্রান্সপারেন্সি আনতে হবে। সবাইকে ধন্যবাদ।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
আমাদের আজকের এই প্রোগ্রাম।